আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো এখন আছি আমি বর্তমানে 70-এ পর্দায়। আজকের ভিডিওটা খুবই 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 ইম্পর্টেন্ট। যারা অন্যান্য ভিডিও দেখছেন না না দেখছেন আমি জানি না, এই ভিডিওটা পুরোপুরি দেখেন। এই ভিডিওতে অনেক কিছু আপনাদের জানার আছে। যারা অবৈধ আছেন আর যারা নতুন ইতালিতে আছেন তাদের অবশ্যই জানা দরকার আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওতে অনেক ইনফরমেশন আপনারা পাইবেন, সরাসরি অনেক কিছু দেখতে পারবেন। তো যারা না দেখবেন তারা অবশ্যই কিছু না কিছু মিস করবেন। আর যদি এই ভিডিওটা যেই টপিকে বানাইতাছি সেই টপিকে যদি আপনারা পরে কমেন্ট করেন আমি রিপ্লাই দিব না। এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে আপনাদের, কারণ এই ভিডিওতে আমি দেখাবো যে ইতালিতে আসার পর কীভাবে আপনারা ফিঙ্গার দিবেন, ফিঙ্গারের সময় কী কী ডকুমেন্ট লাগবো, কী কী ফেস করতে হইব, কেমনে কি সব কিছু জানাইতাছি। আর দ্বিতীয়ত দেখামু ইতালিতে আসার পরে যারা অবৈধ হয়ে আছেন, অবৈধ হওয়ার পর কীভাবে কেস মারবেন, কেস মারার জন্য কতটা সময় লাগে বা কোথায় অপেক্ষা করতে হয়, কীভাবে কস্তুরা যেতে হয়। তো আমি এখন যেতেছি থানায়, কস্তুরা যেটা বলে ইতালিতে, তো সেই জায়গায় যেতেছি। তো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। তো এখন আছি বর্তমানে 70-এর পর্দায়। আমি 14 নম্বর ট্রাম থেকে নামে প্রায় 20 মিনিট হেঁটে যেতেছি। তো ইতালির রোম শহরের মধ্যে সবচেয়ে বড় কস্তুরা, যেটা বাংলায় থানা বলতে গেলে। তো অনেক দূর হাঁটতে যেতে হয়, জায়গাটা কিন্তু চারোদিকে পুরো নীরব। তো আমি চিনি না জায়গাটা প্রথমে, আমি কালকে রাত্রে আসছিলাম এই জায়গায় যে কস্তুরাটা চিনার জন্য। তো এই যে জায়গাটা দেখতেছেন আমার পিছনে, এদিকে এমন একটা বাজে অবস্থা, চারোদিকে আপনার কি বলবো আর কিছু বলার মতো না, চারোদিকে আপনার পতিতা ভরপুর, রাস্তাঘাটে পতিতারা দাঁড়ায় থাকে, এরকম একটা অবস্থা। এমন নির্জন জায়গা, এই জায়গাটায় একা একা আসাটা একদম কলিজা লাগে। তো রাত্রের বেলা জীবনে একা যাওয়া যাবো না, দিনের বেলা দিকে যেতে পারতেছি। আমার আশেপাশে কিন্তু কোনো মানুষ নাই, শুধু গাড়ি, হাইওয়ে রাস্তা পুরো শুধু গাড়ি, আর কোনো কিছু নাই। তো এরকম একটা অবস্থা। দ্বিতীয়ত এদিকে কাইল্লারা পুরো বড় থাকে, মানে গাঞ্জাখোর মদখোর পুরো ভরপুর, চারিদিকে মদের বোতল ফালানো, গাঞ্জা মাঞ্জা, একদম অবস্থা খারাপ। মানে আমি জানি না যে কস্তুরা যাওয়ার রাস্তার মধ্যে এরকম বাজে অবস্থা কিসের জন্য, মানে পুলিশ বা প্রশাসন কিসের জন্য এগুলোর দায়িত্ব নেয় না বা এগুলো ঠিকঠাক করে না, কিসের জন্য আমি জানি না। কিন্তু কস্তুরা তো একটু দূরেই, কিন্তু কস্তুরা যাওয়ার রাস্তাটা দিয়েই এগুলো পড়ে। এগুলো আমি মনে করি ঠিক করা দরকার। আসলে ইতালিতে যে জিনিসটা ভালো সেটা আমি ভালোভাবে তুলে ধরবো, যেটা খারাপ সেটা খারাপই বলবো। তো এই আর কি, আরও কিছু জিনিস আছে আপনাদের দেখাইতেছি। তো আমি মোটামুটি যাই সেখানে, এখান থেকে আরো 10 মিনিট হেঁটে দেবো। তো সেই জায়গায় যাওয়ার পরে দেখাবো যে যারা জিঙ্গারি আছে বা যাদের কাগজপাতি নাই তারা কিভাবে রয়েছে। আর কস্তুরার সাথে একটা জায়গা আছে, সেই জায়গায় যারা মদখোর গাঁজাখোর আছে তাদের লেগে আলাদা একটা স্পেস রাখছে, সে জায়গায় তারা থাকে একটু বস্তির মতনই।
তো আর দ্বিতীয়ত বাঙালিরা কিভাবে কেস মারার জন্য ওই জায়গায় থাকে সেটাও দেখাইতেছি। তো আগে সে জায়গায় যাই। আসলে এই জায়গায় রাত্রেবেলা আসাটা একেবারে ঠিক না, পুরোটা হাইওয়ে রাস্তা, মানে হাইটে যাওয়ার মতো কোনো রাস্তা না, এরকম একটা বাজে অবস্থা। তো অনেক খারাপ অবস্থা, একা একা কখনো আইবেন না এদিকে। এই যে চেয়ার দেখতেছেন, এই জায়গায় বসে থাকে তারা। আর একটা জিনিস খারাপ লাগলো দেখা, ইতালিতে এইগুলো কিভাবে বৈধ রাখে। আমি ওদিন দেখলাম, কালকে রাত্রে আসছিলাম, দেখলাম যে গাড়ি দিয়া নামাই দিয়ে গেল তাদের, কিছু মানুষের নামাই দিয়ে গেল, কিছু মানুষ আবার নিয়ে গেল, আবার দেখি তাদের জন্য খাবার আইনা দেওয়া যায়। কি ভাই, দেশটা নিজেরা নষ্ট করতেছে তারা। আর একটা জিনিস আরো বেশি খারাপ লাগে যে গাঞ্জাখোর মদখোররা গাঞ্জা মদ খেয়ে রাস্তাঘাটে পুরা থাকে, তা করে কিছু কয় না, তা করে কোনো ব্যবস্থা করে না। কিন্তু বাঙালি একটু কষ্ট কইরা ইনকাম করতে গেলে একটু অবৈধভাবে বা একটু যেটা হোক, মানে তাদের হিসাবে লিগেল না, যে কোনো হকারি কইরা বা রাস্তাঘাটে কোনো দোকানপাট নিয়ে বইলে ওগুলার দৌড়ানি দেয়। মানে আমি বুঝি না তাদের মাথায় কি সমস্যা ভাই। বাঙালিরা একটু কিছু কইরা খাইবো তা করে দৌড়াদৌড়ি করে, আর হেরা যে এরকম গাঞ্জা মদ খায়, এরকম কাজ করতেছে অবৈধ কাজ, তাদেরকে কিছু কয় না। মানে তাদের মাথায় আসলে কি জানি না আমি। আসলে জায়গাটা এমন একটা অবস্থা দেখেন, এদিকে সোলার প্যানেল লাগাই, এই জায়গায় ক্যামেরা লাগাইছে, লাইট লাগাইছে। তো মানে এদিকে এত একটা নীরব জায়গা, এদিকে লাইন টানার মতো কোনো স্পেস নাই। উপরে গেলাম মাত্র, উপরে হলো সব গাছপালা, একদম পুরো গ্রাম অঞ্চল। আর এই যে দেখেন জায়গাটা, এই জায়গাটার মধ্যে তারা থাকে বেশি। আমি ভাবছিলাম তারা দিনের বেলা মনে হয় না থাকে, কিন্তু না, রাতের তুলনায় একটু কমই থাকে এই জায়গায়, কিন্তু থাকে রাতে একটু বেশি থাকে এই জায়গায়, একদম নীরব। এই যে এই জায়গায় হলো সব জিঙ্গারি মিঙ্গারিরা থাকে, সামনে পুলিশ গার্ড, পুরাটা হলো কস্তুরা। আর এই যে আমার বাম পাশে দেখতেছেন, এদিকে পুরো বস্তির অবস্থা, কি কম একদম বস্তি মস্তির থাকে, যেগুলো জিঙ্গারি আছে ইতালিতে এগুলোই থাকে আর কি। এদিকে জায়গাটা খুবই নীরব। ওই যে সামনে দেখা যাইতেছে হলুদ বিল্ডিং, এটা হলো ইতালির সবচেয়ে বড় কস্তুরা। সামনে দেখা যাইতেছে জিঙ্গারি মিঙ্গারি বা অন্যান্য দেশের পাবলিক বসে থাকে ফিঙ্গার মারার জন্য। তো কালকে যেটা আমি দেখছিলাম রাতে আইসা, অনেক বাঙালিরা কস্তুরার সামনে তাঁবু টানায়া শুয়ে থাকে, যে যারা অবৈধভাবে আসে কেস নেওয়ার জন্য, পলিটিক্যাল হোক বা যে কোনো একটা প্রবলেমে কেস মারার জন্য যেন তাদের কেসটা নেয়। জানি না এগুলো বলা ঠিক হইতেছে কিনা। তো যারা যারা নতুন আসবেন তারা হয়তো বা কিছু ইনফরমেশন জানতে পারেন, এই জন্য বলতেছি আর কি। তো ওই জায়গায় রাতের বেলা তাঁবু টানায় শুয়ে থাকে, তারা রাতে সিরিয়াল দিয়ে রাখে, প্রতিদিন 20-25 জন করে ভিতরে ঢোকায়, ফিঙ্গার নেয়, সাদা সৌজন্য হোক বা হলুদ সৌজন্য হোক যেটা একটা দেয়।
যেন তারা কাজ করতে পারে বা কাজ করার একটু পারমিট পায়, কারণ কাগজ ছাড়া তো কোনো কিছু করা যায় না। আর এই জায়গায় অনেক সকাল সকাল লাইনে দাঁড়াইতে হয়। আমার ফিঙ্গার পড়ছে 9টায়, সকাল আমি 7টার দিকে রওনা দিয়ে দিছি। যারা অবৈধ তারা 7টার দিকে রওনা দিয়ে দেয়। এই যে তাঁবুটা আপনারা দেখতেছেন, এই জায়গায় শুয়ে থাকে বাঙালিরা। ওই যে অনেক যারা অবৈধ আছে তারা লাইনে দাঁড়াইছে, যারা বৈধ তাদের ফিঙ্গার ওই পাশে। তো ফিঙ্গার দিতে আসলাম, দেখি কি কি দেখানো যায়। আর জানি না ভিতর যদি ভিডিও করতে দেয় তো অবশ্যই ভিডিও করে দেখাবো, যদি ভিডিও করতে না দেয় তো বাইরেও বলতেছি কি কি করতে হয়। তো এই যে এটা হলো বাঙালিরা থাকে, এটা হলো কস্তুরা। সব বাঙালি বা অন্যান্য ভাই ব্রাদারও আছে যারা অবৈধ আছে কিস মারার জন্য, এই আর কি। গেটের ভিতরে যেগুলো দেখতেছেন এগুলো যারা অবৈধ তারা ফিঙ্গার মারার জন্য আসছে, আর গেটের বাইরে এগুলো হলো যারা বৈধ, যাদের সৌজন্য রিনিউ করতে দিয়েছে তাদের ফিঙ্গার। অনেক বাঙালিরা দেখছেন নতুন আইয়ে ফিঙ্গার দিতে যেতেছে। তো এই জায়গায় ডকুমেন্ট ঠিকঠাক থাকলে বাসা না জানলেও তারা বুঝে নিব। এই যে লাইনে দাঁড়াইছে সব। এটা কস্তুরার ভিতরের সাইড, এই জায়গায় ওই যে অবৈধদের লাইন, আর এই জায়গায় যারা রিনিউ করবো তারা এই লাইনে, আর ওই জায়গায় যারা কেস মারবো তারা ওই লাইনে। তো তিনতলায় গেছি, তিনতলায় ফিঙ্গার টিঙ্গার দিয়ে নামলাম, মাত্র বেরোইলাম ফিঙ্গার দিয়া। তো আপনাদের বলতেছি কি কি করছে ভিতরে সব জানাইতেছি। বিশাল বড় এই জায়গার মধ্যে প্রতিদিনই যারা ফিঙ্গার মারবো বা যারা কেস মারবো তারা আইসা এই কস্তুরার নিচে অপেক্ষা করে যেন কোনো কেস নেয়। এই হলো প্রবাস জীবন, কিছু করার নাই, কতটা যে কষ্টে আসা পরে বুঝবেন। এই যে আসলে বাস্তব প্রমাণ দেখাইলাম। যে রাত্রেবেলা শীত, এখন মোটামুটি শীত কম, এখন থাকতে সমস্যা হবে না, কিন্তু যখন শীত পড়বো তখন যদি কেউ কেস মারতে আয় একদম অবস্থা কাহিল হয়ে যাবে, প্রচুর ঠান্ডা একদম। কিন্তু কস্তুরার নিচেই জায়গাটা দেখছেন, একদম কস্তুরার নিচেই। আর আরেকটা যেটা আছে যে ঝিঙ্গারিরা থাকে সেই জায়গাটা দেখাই, সেই জায়গাটার মধ্যে তো একদম অবস্থা খারাপ দেখাইছিলাম কতক্ষণ আগে, একদম মানে ঝিঙ্গারিদের থাকার জন্য জায়গা বানাই দিছে, বিশাল বড় জায়গা, সিঁড়ি দেওয়া ওঠার জন্য জায়গা বানাইছে, মানে কাঠ দেওয়া সিঁড়ি বানাইছে, ওঠার মতন জায়গা নাই। জায়গাটা খুবই নীরব জায়গা, জায়গাটা কস্তুরার পাশের জায়গাটা খুবই নীরব নির্জন। তো ফিঙ্গার কিভাবে দিলাম আমি সেটা বলি। এখন একটু কস্তুরার থেকে একটু নীরব জায়গায় আইছি, কারণ কস্তুরার ওদিকে অনেক মানুষ আর ওদিকে প্রচুর রৌদ্র, আর এখন বর্তমানে রোদ। তো প্রথমত আমার যে রিসিভারটা ছিল, যে কিট মান্দারে করছিলাম আমি, তো সেই কিটটা নিয়ে গেলাম আমি, সেটা দেখাইলাম। তারা আমার ভিতরে ঢুকতে দিল। আমার পন্তামেন্ট ছিল বা আমার সিরিয়াল ছিল 9টায়, কারো 8:30টায়, কারো 10টায়, কারো 10:30টায়, এরকম ছিল। যার যে টাইমে ছিল, যারটা আগে তারা একটু আগে ঢুকেছে। আমার 9টায় ছিল, আমি 8:40-এর মধ্যে ঢুকতে পারছি ভিতরে। তো ভিতরে ঢুকার পরে আবার ভিতরে আরেকটা সিরিয়ালের জন্য বসে থাকতে হয়, মানে ভিতরে গিয়ে কাগজ ডকুমেন্ট দিলে একটা সিরিয়ালের জন্য ডাকে, তারপরে সেই জায়গায় আপনার ডেস্ক নাম্বার লেখা থাকবে যে এত নাম্বার ডেস্কে যেতে হইব আপনার। তো সেই জায়গায় গেলে আপনার রেসিডেন্ট যে, মানে আপনার রেসিডেন্ট দিতে হইব, আপনার সুজন সেটা দিতে হইব, আবার যে কিট মান্দারে করছেন সেটা দিতে হইব। তারপরে এগুলা দেওয়ার পরে আপনার যেই কন্ট্যাক্ট আছে কন্ট্যাক্ট দিতে হইব। আর যদি কন্ট্যাক্ট না থাকে পাত্রী দিবা অ্যাড করতে হইব, পাত্রী দিবা আপনারা রিনিউ করতে পারবেন। তো আপনারা জানেন আমি গ্লোবোতে কাজ করি, তো আমারটা কীভাবে রিনিউ করলাম, আমার যে গ্লোবোর কন্ট্যাক্টটা আছিল, গ্লোবোর কন্ট্যাক্টটাতে আমি সৌজন্য রিনিউ করছি। তো এটা কিন্তু আপনার যাদের হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য তাদের কাছে কোনো কামে লাগবে না এই গ্লোবোর কন্ট্যাক্টটা। যারা এমনি নর্মাল সৌজন্য আছে আমার মতন ফ্যামিলি বিষয় বা স্পন্সর বিষয় পাইছেন, একবার সৌজন্য পাওয়ার পর দ্বিতীয়বার রিনিউ করতে গেলে তখন এই গ্লোবোর কন্ট্যাক্টটা দিয়ে চালানো যায়, কোনো রকম চলে যাওয়া যায়। 6 মাস হোক আর 1 বছর কন্ট্যাক্ট হোক, ওটা দিয়ে চালানো যায়, ওটা দিয়ে আপনার সৌজন্য রিনিউ হইব। তো সব কিছু ঠিকঠাক থাকার পরে আমার ফিঙ্গার নিল, শুধু এই আঙ্গুলের বাম হাতের এই আঙ্গুল আর ডাইন হাতের একই আঙ্গুল নিচে। তো নেওয়ার পরে একটা সিগনেচার নিল সৌজন্যের জন্য, আর এক কপি ছবি রাখছে। তো সব কিছু নেওয়ার পরে বললো যে আপু আসতো, তো সব কিছু ওকে আছে, সমস্যা নাই। তো সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ ফিঙ্গার টিঙ্গার দিয়া খুব তাড়াতাড়ি আয় পড়লাম। আমি ভাবছিলাম আরো লেট হইব, আমি সকালবেলা 7টার দিকে উঠে গেছি। আসলে ফিঙ্গার দিতে গেলে আপনারা যখন সময় এক দুই ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সিরিয়াল থাকে, ভিতরে ঢুকা যায় না সময়ের আগে আগে। তো আমি 7টার দিকে উঠে যাইতে যেতে তার থেকে লেট হয়ে গেছে, সিরিয়াল পাই না ভালো মতো। তো যারা কেস মারে তারা একদম রাত্রে ভোরবেলা থেকে বয়ে থাকে, কারণ 25 জন 20 জন ছাড়া নিতে চায় নাই। তো সিরিয়ালে খাড়াতে গিয়ে 300-400 মানুষ। তো অনেকেই দেখছি আমি কালকে রাতে এক ভাই আসছিল, তো তার সাথে সকালে দেখা হয়েছে, রাতে আইসা সকালে সিরিয়াল পায় না, এরকম একটা অবস্থা, সিরিয়াল ঠেলা ঠেলি করে ঢুকে। তো 20-25 জন বেশি নেয় না, বারবার আসতে হয়, একদিন একদিন নেয়, এরকম ভাবে আর কি। কিছু করার নাই, এটাই বাস্তব। তো আশা করি বুঝতে পারছেন যে ফিঙ্গার কিভাবে দিলাম, কি কি করলাম। ভিতরে সব নিতে পারি নাই, কারণ ভিতরে ভিডিও করা নিষেধ। তো কি কি করলাম ভিতরে সবকিছু বললাম, আর কি কি জানতে চান সেটা কমেন্ট করে জানান। আর আপনারা কি জানতে চান নাকি যে আমি কিভাবে কিট মান্দারে করলাম, কি কি ডকুমেন্ট লাগছে, তো এটা জানতে চাইলে আপনারা ফটাফট কমেন্ট করেন যে এটা নিয়ে ভিডিও বানাবো কিনা, যে আমি কিভাবে আমার সৌজন্যটার শেষ হয়ে যাওয়ার পরে, সৌজন্যটার সময় শেষ হয়ে যাওয়ার পরে আবার কিভাবে সময়টা বাড়ানোর জন্য আমি কিট মান্দারে করলাম। তো এটা আপনারা কমেন্ট করে জানান যে আমি এটা নিয়ে ভিডিও বানাবো কিনা। যদি চান কমেন্ট করে, তো এটা নিয়ে ভিডিও আসবো, যদি কমেন্ট করেন, যদি না করেন তাহলে বানাবো না। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই। তো bye.
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.